আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে কাছে কিংবা দূরে, দেশ কিংবা প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যেই ঘাসটা দেখতে পারতেছেন বাছাই করা হচ্ছে, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। মূলত এই ঘাসটি ইন্দোনেশিয়া থেকে আমাদের দেশে এসেছে। এই যে দেখেন এই ঘাসের কাটিং কত সুন্দর, যে পাতাগুলি সরিয়ে তারপরে হচ্ছে কাটিংগুলি বাছাই করা হয়। এই ঘাসটা মূলত একবার যদি আপনি রোপণ করেন, একবার রোপণ করলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর আপনি একটানা গরু ছাগলকে খাওয়াতে পারবেন পাতাযুক্ত ঘাস। এই পাতাযুক্ত ঘাসটা গরু ছাগলকে খাওয়াতে কোনো মেশিন লাগে না। এই যে দেখেন সেই জমি, এই জমিতে থেকে কিন্তু এই ঘাসটা কাটা হয়েছে ওই একেবারে উত্তর প্রান্ত থেকে। দেখেন ঘাসটা কিন্তু দেখতে অনেক সুন্দর, এই প্রথম রোপণ করা, কত সুন্দর ঘাস। এই ঘাসটা কিন্তু গরু ছাগল ভেড়া মহিষ সকল গবাদি পশু খেয়ে থাকে। এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে কিন্তু কোনো বিচি হয় না। এই ঘাসের যে কাটিংটা দেখতে পারতেছেন, এই কাটিংটা রোপণ করলে কিন্তু এই ঘাসটা হয়ে থাকে। এই যে দেখেন পাতাগুলি সরিয়ে কিন্তু এখানে একটি আটি বাঁধা হয়েছে। এখানে কিন্তু প্রচুর পরিমাণে ঘাস রয়েছে, বিশাল বড় এক আটি। তো যাই হোক, এই ঘাসটা যে আপনি কখন রোপণ করবেন, দেখেন এই ঘাসটা রোপণ করার কোনো সময় উপযোগী নাই। এটা সব সময় কিন্তু এই ঘাসটা রোপণ করা যায়, শীত আর বর্ষা নাই, আর যে কোনো মাটিতে কিন্তু এই ঘাসটা রোপণ করা যায়। তো এই ঘাসের যদি কাটিং আপনারা সংগ্রহ করতে চান, পরিপক্ক কাটিং, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনিও ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। তো যাই হোক, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, যেন অন্য নতুন অথবা পুরাতন খামারি ভাইরা যেন এই ভিডিওটি দেখে তারপরে এই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।